তো এখানে হলো মা রান্না করছিল আর আমার পায়ে খুব যন্ত্রণা করছিল বলে মা সেক দিয়ে দিয়েছিলো, গরম সেক দিলে একটু কমে যায়। তো এটা নেক্সট দিন, ওই দিন আর কোনো ব্লগ করতে পারিনি। তো আমার একটা ফ্লিপকার্ট থেকে নাইটি এসেছে গেঞ্জির, পরে তোমাদেরকে দেখাবো। তো আজকে একটু পা ব্যথাটা কম ছিল বলে আমি এই টেবিলটা একটু গোছাচ্ছিলাম। তো এইটা একদম বেকার হয়ে গেছে, সব এলোমেলো হয়ে গেছে, তো ওটা গুছিয়ে রেখেছি, পরে তোমাদেরকে দেখাবো। মা এখানে মাম্মার সব জামা কাপড়গুলো ভাঁজ করছে। আর এই যে হলো এখন সন্ধেবেলা আমরা মুড়ি খাবারে, ওই যে ও বিছানাতে একটুখানি ঘুমাচ্ছে। আজ দুপুরে অল্প একটু ঘুমিয়েছিল আর এই এখন একটুখানি ঘুমাচ্ছে। আর এই যে এখানে টিভি টিভিতে গান চলছে। তো অনেক দিন পর ওর হাতে মুড়ি মাখা খাবো, অনেক দিন পর মুড়ি মাখবে। ও একটুখানি দোকানে গেছিলো, তো ওখান থেকে চপ নিয়ে এসেছিলো, অনেক দিন খাইনি চপ মুড়ি। তা এখন আমরা সবাই মিলে চপ মুড়ি খাবো। ও একদম পেঁয়াজ টিয়াজ কুচিয়ে নিয়েছে, কারণ ও মুড়িটা খুব সুন্দর মাখে। এই যে দেখো এর মধ্যে নিয়ে এসছে চপ, বেগুনি।